গতকাল আম্মুর বাসায় সবাই মিলে একসঙ্গে ইফতার করেছি অ্যান্ড কার জন্য কি কি শপিং করলাম, আম্মুকে নিয়ে এবার ঈদ উপলক্ষে খুব প্রয়োজনীয় একটা জিনিস গিফটও করেছি। তো সবকিছু নিয়েই থাকছে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। এবার আমি প্রায় 2 থেকে 2.5 মাস পরে আম্মুর বাসায় গেলাম, 2 দিন ছিলাম। আর আজকে আমি আর আমার বোন চলে গেলাম একটু শপিং করতে যমুনা ফিউচার পার্কে। আমার এবার মোটামুটি অনেকগুলোই ড্রেস নেওয়া হয়েছে। আজকে বেসিকলি আসা হয়েছে হচ্ছে আমার বোনের জন্য টুকটাক শপিং করবো অ্যান্ড আমার ফ্যামিলির জন্য টুকটাক শপিং করবো। বাট আমার বোনের জন্য কিনতে এসে আমার নিজেরও এখানে একটা ড্রেস পছন্দ হয়ে গেছে। দেন আমি একটা নেই, আমার বোন একটা নেয়। এরপর আমরা চলে আসি আড়ংয়ে। আর আড়ং থেকে হচ্ছে আমি আমার আপুর জন্য একটা শার্ট নিলাম, আমার দাদুর জন্য একটা শাড়ি নিলাম। এরপর আর কোনো কিছু কেনার সময় পাইনি, অ্যাজ আমরা আসছিও অনেক লেট করে। আর যমুনা ফিউচার পার্কে আসলে তো মানে ঘুরতে ঘুরতে কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। যাই হোক, বাসায় এসে আমি হচ্ছে এবার আম্মুকে ঈদ উপলক্ষে একটা জিনিস গিফট করি যেটা আমার খুবই প্রয়োজন। আমি হচ্ছে তোমার শারমিন থোটেক্স ফেসবুক পেজ থেকে কিছু অরিজিনাল তুর্কি ফ্যাব্রিকের সোফা কভার অর্ডার করেছি। এই কভারগুলো নেওয়ার মেইন রিজনটা হচ্ছে সোফা না অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর এগুলো কিন্তু ক্লিন করাটাও অনেক ঝামেলা সবসময়। তাই কভারগুলো ইউজ করলে হচ্ছে তোমার সোফাটা ভালো থাকবে অ্যান্ড ক্লিন করতেও তোমার সুবিধা হবে। জাস্ট কভারগুলো খুলে ওয়াশ করে ফেলে আবার হচ্ছে তুমি সেট করতে পারবা সবকিছু। প্রথমে না আমরা একদমই বুঝতেছিলাম না যে কিভাবে সেট করবো, একদম উল্টাপাল্টা করে ফেলতেছিলাম। পরে অনেকক্ষণ ট্রাই করার পরে গিয়ে আমরা পারছি। অ্যান্ড এই কভারগুলো না খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তোমরা যদি স্বল্প বাজেটের মধ্যে অরিজিনাল তুর্কি ফ্যাব্রিক্স এর সোফা কভার চাও তাহলে তোমরা থোটেক্স থেকে নিতে পারো। অ্যান্ড অবশ্যই কিন্তু থোটেক্স এর লোগো দেখে নিবা। এছাড়াও তোমরা তাদের কাছে তুর্কি stripe, Korean velvet and honeycomb fabrics এর সোফা কভার পাবা। আর এই সোফা কভারটার মধ্যে হচ্ছে তোমার 25টা কালার এভেলেবেল আছে, তোমরা নিজের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবা। তুমি জাস্ট তোমার ফার্নিচারের ছবিটা ওদেরকে দেখালে ওরা ওভাবে বানিয়ে দিবে, তোমাকে একদমই ফিটিংস নিয়ে টেনশন করতে হবে না। অ্যান্ড ওদের একটা ভালো দিক হচ্ছে ওরা সারা বাংলাদেশে তোমার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, সো তুমি প্রোডাক্টটা হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবা। এর পর দিন হচ্ছে আমি একটু ইফতার বানাচ্ছিলাম আম্মুর বাসায়। আর এই পুরো রমজানের মধ্যে আমাদের সাথে তো ইফতার করাই হয়নি একদিনও। সো এবার 2 দিন ছিলাম, 2 দিনে আলহামদুলিল্লাহ ইফতার করতে পেরেছি। আর এখানে আমি একটু ফালুদা বানিয়েছি, একটু হালিম বানাচ্ছি। আর ফালুদাটা হচ্ছে আমি আমার নিজের কোনো রেসিপি দিয়ে করি না, প্যাকেটের গায়ে যেটা থাকে ওইটাই ওভাবেই ফলো করি। হালিমটাও সেম আমি প্যাকেটে যেটা থাকে ওইটাই ফলো করি। আর এখানে আম্মু হচ্ছে ডিম চপ বানাচ্ছে। আর আজকে হচ্ছে মেইনলি তানভীর আসবে ইফতারে। আর আমার বোন হচ্ছে এখানে তোমার ম্যাঙ্গো লাসি বানাচ্ছে। এরপর আমি ফালুদার জন্য কিছু ফ্রুটসও কেটে নিচ্ছি। আমার আবার ফালুদা, কাস্টার্ড এগুলো না অনেক বেশি পছন্দ। 2 দিন ছিলাম, 2 দিনের মধ্যে একদিন খুব একটা ভালো করে ইফতার করা হয়নি, আমরা হচ্ছে তাড়াহুড়ো করে ইফতার করে বের হয়ে গেছি শপিং এর জন্য। আর আজকে হচ্ছে কোথাও যাব না, আজকে বাসায় থাকবো, এই জন্য ভাবলাম যে আজকে একদম ভালো করে কিছু ইফতার মেক করি। আর এখানে আমি তরমুজ নিয়ে যুদ্ধ করতেছিলাম, কোনোভাবে ছুরি দিয়ে তরমুজ তো আমি কাটতে পারতেছিলাম না। কাটার পরে দেখি তরমুজের এই অবস্থা, ভিতর মাঝখানে না প্রায় অনেকটুকু অংশই ফাঁকা ছিল, বুঝলাম না কেন। আর এখানে আমার বোন হচ্ছে আজকে চিকেন ফ্রাই করবে, এটা মিলে আমার রেসিপি ছিল, আমি ওকে শিখাই দিচ্ছিলাম, দেন ও নিজে থেকে সবকিছু করছে। আর আম্মু হচ্ছে এখানে একটু পেঁয়াজও ভাজতেছিল, ডিম চপ ভাজতেছিল। এরপরে আমি সবকিছু প্লেটে সুন্দর করে একটু মানে সাজাচ্ছিলাম। আমি প্রায় কয়েকদিন পরেই মনে হয় ইফতার বানালাম। আমি হচ্ছে একদম ফাঁকিবাজ হয়ে গেছি, বানাতেই মন চায় না এখন ইফতার আর। তুমি দেখবা প্রথম প্রথম রোজায় না অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, একদিন এটা বানাবো, একদিন সেটা বানাবো, মানে কত প্ল্যান থাকে। বাট পরে কেন জানি আস্তে আস্তে আর করতে ইচ্ছা করে না কোনো কিছু। পরে জাস্ট হচ্ছে ফোকাস থাকে কি শপিং করব এগুলা নিয়ে। আর এই হচ্ছে আমাদের আজকের ইফতার। হালিম ছিল, চিকেন ফ্রাই ছিল, দেন তরমুজ ছিল, ছোলা ছিল, বেগুনি, ডিম চপ, পেঁয়াজু, দই, তারপরে হচ্ছে তোমার ম্যাঙ্গো লাস্সি, ফালুদা, খেজুর। আর আমাদের বাসার বড় রোজাদার দেখো সবার আগে ইফতার করা স্টার্ট করে দিচ্ছে। যাই হোক, এই তো সবাই মিলে এখন ইফতার করতে বসলাম। ইফতার করে আজকে হচ্ছে আমরা বাসায় চলে যাব। সো এই ছিল আমার আজকের vlog. Thanks for watching, take care, bye bye.